থেকে শুরু করে
চাকার দাগও যায় না এখন, মাত্র সাত হাজার কিলো চালানো ভাই, দশ বছরের পেপার সেটা।
অনলি সাত হাজার চলা,
জি, সাত হাজার ছয়শো কিলো চলা, দশ বছরের পেপারস।
ছাব্বিশশো কিলো চলা ফেজার নতুন থেকে পঁয়ষট্টি হাজার টাকা কমে দিয়ে দিবেন আজকে।
আচ্ছা জান দিছি। দেখেন সাউন্ড দেখে কি মনে হইতাছে ভাই,
মনে হইতেছে বলতেছে রবিন ভাই দামটা কমাই দেন।
এটা হলো ইন্দোনেশিয়ান ভি থ্রি ভাই, মনস্টার এডিশন এটা।
ইন্দোনেশিয়ান বি থ্রি মনস্টার মানে নাম্বার করা এবিএস ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি ভাই। এটা এবিএস ডুয়েল চ্যানেল এবিএস, তাও আবার বাইশের গাড়ি কিন্তু ভাই।
বাইক
জি, এটা টু বি রেসিং এডিশন কিন্তু ভাই। একটু মিটারটা দেখেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে ভাই।
লক্ষ পঁয়ত্রিশে বারো হাজার চলা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাটা, বারো হাজার চলা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে কিন্তু চলে আসছি zara motors, আর আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকবে হচ্ছে রবিন ভাই। তবে আজকে একটু কালেকশনগুলো বলে নেই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা বাঘ রাখা আছে, এই পাশে একটা রাখা আছে, ভেতরে কিন্তু দুইটা আছে।
লোডেড লোডেড
আর এই বাইকগুলা কিন্তু সবারই হচ্ছে স্বপ্ন কেনার, বাট সবাই কিনতে পারে না, যাদের টাকা আছে তারাই কিনতে পারে,
স্বপ্ন। টাকা থাকলেও কিনতে পারবো না তো ভাই, মন থাকতে হইব, মন থাকতে হইব।
মন থাকতে হবে, রাইট। রবিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, বহুদিন পরে আসছেন, কই ছিলেন এতদিন?
এই একটু ছিলাম ভাই, গাড়ি গুড়ি কালেকশনে ছিলাম, বিক্রি হইতেছে আবার কিনতেছি, সব মিলায়া ঝিলে আর কি ইয়া করতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো হাতে হাতে কিনেন গাড়ি, মানে একদম মালিকের কাছ থেকে কিনেন,
হ্যাঁ, রিল্যাক্সে কিনি আর রিল্যাক্সে সেল করি ভাই, তাড়াহুড়া কিছু নাই ভাই। যে অনেক গাড়ি দেখামো একবারে ভাঙ্গা ছোড়া ওগুলো নাই, যে পাঁচটা থাকবো পাঁচটা একশো একশো থাকতে হবে ইনশাল্লাহ।
মানে পাঁচটার মধ্যে পাঁচটাই ফ্রেশ হতে হবে, কারণ বাইকটা যেহেতু স্বপ্নের জায়গা, সুতরাং স্বপ্ন যেন কারো ভেঙে না যায়।
জি জি, ফ্রেশ হতে খালি তো সেল করলে হইব না ভাই, বুঝেন নাই? খালি সেল করলে কি আর হয়?
আচ্ছা, zara motors লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এগারো। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর এগারো নম্বর কালশি রোড নেমে আমাদেরকে ফোন দিলেই হবে।
আচ্ছা, সো রবিন ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আপনার যেখান থেকে খুশি ভাই, সবই ছোট বড় মিলানো গাড়ি ভাই।
আমার তো মন চাচ্ছে বাইরে থেকে শুরু করতে মন চাইতেছে।
করেন ভাই, যে লোডেড গাড়ি দেখাই আগে।
আচ্ছা,
ইন্দোনেশিয়ান ভি ফোর ভাই, মানুষের শখ যে কোন মাত্রা যাইতে পারে এটা এটা দেখলে বোঝা যায় ভাই, বুঝতে পারছেন?
ইন্দোনেশিয়ান বি ফোর। আচ্ছা আচ্ছা, কত কিছু লাগাইছে এই যে,
মাত্র নিয়ে আসছে গাড়িটা ভাই। গাড়িটা একটু দেখেন, দেখেন সামনে কি নাই ভাই, কি নাই সামনে সেটা বলেন। এভরিথিং যা দরকার লোডেড করার জন্য সব আছে ইনশাল্লাহ, ফুল সেটআপ দেওয়া আছে ভাই।
মানে ফুল সেটআপ দেওয়া আছে, ফুল সেটআপ দেওয়া। আচ্ছা,
এটা হলো ভাই বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
বাইশের মডেল, বাইশের স্টেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
জি জি, গাড়িটা একটু স্টার্ট করে দেখাই ভাই।
অবশ্যই অবশ্যই,
দেখেন সাউন্ড দেখে কি মনে হইতাছে ভাই,
মনে হইতেছে বলতেছে রবিন ভাই দামটা কমাই দেন।
এটাতে কি আছে দেখেন, আরসিবির grip trip set up মেটআপ সব লাগানো আছে, brake set up grip set সব লাগানো ভাই এটাতে ভাই।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন?
এটা ভাই চার লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
চার লক্ষ নব্বই, ভার্সন ফোর, ইন্দোনেশিয়ান।
জি, এটা কিন্তু প্রথম মালিকের হাতের গাড়ি ভাই, ইন্দোনেশিয়ান ভাই, ভার্সন ফোর ইন্দোনেশিয়ান এটা।
আচ্ছা, আপনি সর্বোচ্চ, আচ্ছা ওয়ার্ল্ড জিপি এডিশন,
এটা কিন্তু ওয়াল জিপি এডিশন ভাই। এটা মানে মড দিছে কালারটা করছে রেড ওয়াইন কালার করছে ভাই।
ওকে, আপনি সর্বোচ্চ কতটুকু করতে পারবেন বলেন তো?
এটা চার লাখ আশি পর্যন্ত করে দেবো ভাই, চার লাখ আশি পর্যন্ত ভাই।
চার লক্ষ আশি পর্যন্ত পারবেন
আজকে কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইসে হবে। আর মনে করেন যে শর্টকাটে কাজ হবে আজকে খালি ভাই।
তাই?
জি ভাই, চার লক্ষ আশি হাজার টাকা ভাই, পনেরো হাজার কিলো চলা ভাই, কমবে না আর ভাই।
মানে চার লক্ষ আশি, আর কমবেই না, কমবেই না আর। পাঁচ হাজার টাকা কমাই দেন।
না ভাই, এ তো হয় না।
হ্যাঁ আচ্ছা, পঁচাত্তর, চার লক্ষ পঁচাত্তর,
আচ্ছা যান দিছি ভাই। জি, চার লাখ পঁচাত্তর আশি কেউ দামাদামি করবো না, কিন্তু লোডেড গাড়ি ভাই, যে নিবে গাড়ি চলাও শান্তি আছে এবং কি আর নিয়ে দশ টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই, যা আছে তো লাগানোই আছে ভাই, আর কি লাগাবে এটাতে।
লোডেড গাড়ি। আচ্ছা ওকে, নেক্সট চলে আসি জিএসএক্স আর,
এখানে আছে হলো তুফান ভাই, তুফান। এটা হলো জিএসএক্স আর ভাই।
জিএসএক্স আর ওকে,
জি, এটা হলো নয় হাজার কিলো চলা ভাই, এটা এটা হলো বাইশের গাড়ি কিন্তু ভাই, এটাও লোডেড গাড়ি ভাই।
নয় হাজার কিলো চলা। আচ্ছা, এটাও লোডেড।
জি, এটা হলো এটা হলো আমার এক ছোট ভাই ইউজ করে আর কি ভাই, বুঝছেন, এই জন্য আর কি এরকম অবস্থায় আছে, ওয়াশ করা হয় নাই।
আচ্ছা, নয় হাজার কিলো চলা গাড়ি, তাই
গাড়িটা আমি কিনা রাখছি ভাই।
একদম ন্যাচারাল আছে।
জি,
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা ভাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা অনলি ভাই।
তিন লক্ষ চল্লিশ।
জি, তাও বাইশের গাড়ি ভাই, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ ভাই।
আপনি লাস্ট কত দিবেন বলেন, কত হলে আপনি দিতে পারবেন?
আচ্ছা পাঁচ হাজার টাকা কম রেখে দেবো না ভাই, পাঁচ হাজার টাকা কম হবে, তিন লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আপনার মতো মানুষ পাঁচ হাজার টাকা কমাইলে হয়?
ভাই আমি তো দামই চাই না ভাই। আচ্ছা তিন লাখ তিরিশ হাজার টাকা করে দিলাম ভাই, তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ। আচ্ছা, এটা কিন্তু এবিএসটা,
এটা এবিএস ডুয়েল চ্যানেল এবিএস, তাও আবার বাইশের গাড়ি কিন্তু ভাই।
বাইশের গাড়ি।
ভাই এটা কি দেখা যাচ্ছে বলেন তো ভাই?
ভাই এটা কি জিক্সার নাকি?
সবাই তো হলদিয়া লালটিয়া সব টিয়া বিক্রি করতেছে, এটা কি গাড়ি ভাই? এটা হলো ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন ভাই।
এটা ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন।
জি, চাকা দাগও যায় না এখন, মাত্র সাত হাজার কিলো চালানো ভাই, দশ বছরের পেপারস এটা।
এই যে চাকার দাগ থেকে শুরু করে অনলি সাত হাজার চলা।
জি, সাত হাজার ছয়শো কিলো চলা, দশ বছরের পেপারস। মানে এখানে যে কটা, জি ভাই টাকা ধার করা লোক কিনবো, কিন্তু যে কটা গাড়ি দেখাইছে ভাই, একটা গাড়িতে মনে করেন যে ইঞ্জিনে কোনো কমপ্লেন নাই ভাই।
টাকা দাঁড় করে হলেও কিনবো, টাকা ধার করে হলেও কিনবে, তাই?
জি, একদম মনে করেন সব কটা ফ্রেশ কন্ডিশন, এর জন্য তো আসতে লেট হয় ভাই এত।
আচ্ছা, তাই?
জি, এটা চলা হলো সাত হাজার কিলো, দশ বছরের কাগজ, বাইশ সাল থেকে বত্রিশ সাল পর্যন্ত ভাই।
আচ্ছা, তাহলে এটা দশ বছরের কাগজ করা আছে। গাড়ি দেখলেই তাকায় থাকতে মনে চাবে।
ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা,
আর এটা ফার্স্ট মালিকের হাতে গাড়ি, যে নিবে সে সেকেন্ড মালিক হচ্ছে, মানে প্রথম মালিকের হাতের মতনই মজা পাবে সে, যেহেতু এটা হাত বদলে হয় না বেশি। এটা প্রাইসটা হলো ভাই চার লক্ষ পাঁচ হাজার টাকা অনলি ভাই।
না
এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান ভাই, দশ বছরের কাগজ আবার ভাই, কি কন।
হবে না, চারের নিচে নামাই দেন।
আচ্ছা তিন লাখ নব্বই হাজার করে দিলাম ফিক্সড, তিন লক্ষ নব্বই,
তিন লক্ষ নব্বই, মানে একদম মাত্র সাত হাজার চলা, তাও
সাত হাজার চলা। আর নিয়ে তো অবশ্যই দোয়া করতে হবে ভাই, দোয়া ইনশাল্লাহ করতে হবে ভাই।
মানে দোয়া করতেই হবে। আচ্ছা
অনেক সুন্দর কন্ডিশন গাড়ি ভাই।
ওকে, R one five version three,
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এটা হলো ইন্দোনেশিয়ান ভি থ্রি ভাই, মনস্টার এডিশন এটা।
Indonesian B three monster.
জি,
আচ্ছা,
সাউন্ড দেখছেন কি বলে সাউন্ডে?
দেখছি তো ভাই, বলতেছে দাম কমাই দাও।
<laughs> দাম তো কমই ভাই, ফ্রেশ গাড়ি হিসাবে দাম অনেক কম ভাই।
হ্যাঁ কত কত?
এটা ভাই এটা চলালো নয় হাজার দুইশো কিলো ভাই।
নয় হাজার দুইশো কিলোমিটার।
জি নয় হাজার দুইশো কিলো চলা গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশনের ভাই।
এই যে দেখ, আচ্ছা,
দুটা নতুন টায়ার লাগানো টিমসনের মিলিটারি ভাই।
মানে টিমচরের টায়ার লাগানো আছে।
জি একদম, মানে আমি নেওয়ার মনে হয় দুদিন আগে লাগাইছি, সে আমাকে ভিডিও দেখাইছে যে ভাই টায়ার লাগাইতেছি।
আচ্ছা, এটা দাম কত ভাইয়া?
এটা হলো বাইশের গাড়ি ভাই, এটার প্রাইস হলো চার লাখ চল্লিশ হাজার টাকা ভাই, চার লক্ষ চল্লিশ ভাই, বেশি এক টাকাও চাই নাই ভাই, আপনি এমন করে তাকান না ভাই, এটা সাউন্ড একটা শুনেন ভাই, এটা প্রেমে না পড়লে তারপর বলবেন ভাই, একশো পার্সেন্ট প্রেমে পড়বে ভাই এটাতে।
চার লক্ষ চল্লিশ। বেশি চাইছেন ভাই, চাইছেন ভাই, দেন ভাই দেন। প্রেমে পড়বো সবই ঠিক আছে, বিয়েও করবে কোনো সমস্যা নাই, কিন্তু দামটা কমাইতে হবে।
ভাই এটা যে দেখবে তার বিয়া প্রথমে বইতে মন চাইবো ভাই, সে আর লেট করবো না ভাই।
তাই? আচ্ছা, কত দিচ্ছেন বলেন? ঠিক চার লক্ষ তিরিশ, মানে চার লাখ তিরিশে পেয়ে যাবেন বাইশের ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি, তাও
আচ্ছা চার লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড ভাই। জি চার লক্ষ তিরিশ। জি তা দুইটা নতুন মিলিটারি টায়ার লাগানো, ওগুলোতে গ্রিপ পায় না ভালো, এই জন্য মিলিটারি টায়ার লাগাইছে দুইটা টিমসানের।
ওকে। এ পাশে ফেজার, চব্বিশের ফেজার, অনলি ছাব্বিশশো।
এখানে আছে ফেজার ভাই চব্বিশ সালের, ছাব্বিশশো কিলো চালা ভাই, অনলি ছাব্বিশশো ভাই।
বাপরে ভাই, ছাব্বিশশো কিলো।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবে সে ফার্স্ট মালিক হওয়ার সুবিধা পাচ্ছে আর কি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে পিছনে টায়ারগুলো দেখেন তাহলে বুঝতে পারবে ভাই, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই। একটা দেখেন এখানে একটু ভালো করে দেখেন কিটগুলো, একটা সুতারও দাগ নাই ভাই, একটা চুলের ঘষাও নাই ভাই।
আর নতুন একটা ফ্লেভার আছে এটার মধ্যে এখনো,
হ্যাঁ নতুন একটা ফ্লেভার আছে এটাতে, চলছে তো ভাই অল্প কিলো ভাই, ছাব্বিশশো কিলো, মানে বিদেশ থেকে আসছে, আইসা ইউজ করছে, আবার চলে গেছে ভাই, ছুটি ক্যান্সেল হয়ে গেছে, দ্রুত চলে গেছে আবার।
অনলি ছাব্বিশশো। তাই? আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা ভাই এটা তো একটা ধামাকা দিয়ে দেয় ভাই, কাগজ সহ বলে দেয় ভাই।
ধামাকা দিবেন আজকে? কাগজ সহ কত?
জি কাগজ সহ মার্কেটের থেকে পঞ্চাশ হাজার টাকা কমে বলে দিতেছি, অনলি তিন লাখ টাকা ভাই।
মার্কেটে পঞ্চাশ হাজার, তিন লাখ টাকা।
জি চব্বিশের,
চব্বিশের, চব্বিশের ফেজার পেয়ে যাবেন তিন লাখ টাকা, তাও চলছে মাত্র, মানে চিন্তা করেন মাত্র ছাব্বিশশো পঁয়ষট্টি কিলো চলে একটা ফেজার, তাও কিন্তু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ ষাট হাজার টাকা কমে।
জি ছাব্বিশশো পঁয়ষট্টি কিলো ভাই, একটা সুতার দাগও নাই ভাই গাড়িতে।
আরেকটু কমাই দেন ভাই, আরেকটু কমাই দেন, ষাট হাজার কমে।
পঞ্চান্ন হাজার টাকা কম হচ্ছে তো ভাই। আচ্ছা আরো পাঁচ হাজার টাকা কম ভাই, ষাট হাজার হয়ে গেল যান বলছেন,
না না, তাহলে দাম কত পড়তেছে?
তার দাম কত আছে? দুই লাখ পঁচানব্বই হাজার ভাই, তো নাম্বার করে দেবো দুই বছর, একটা মালিকানা বদলি করতে।
দুই লাখ নব্বই হাজার টাকা করে দেন। নতুন থেকে আমি বলি শুনেন, ছাব্বিশশো কিলো চলা ফেজার নতুন থেকে পঁয়ষট্টি হাজার টাকা কমে দিয়ে দিবেন আজকে।
আচ্ছা জান দিছি ভাই, নব্বই হাজার।
আচ্ছা, তার মানে নব্বই হাজার। আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা চলে আসি পালসার,
পালসার ভাই একুশের রেজিস্ট্রেশন ভাই।
একুশের স্টেশন।
জি নিউ মডেলের একুশের রেজিস্ট্রেশন, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই।
আচ্ছা
সাউন্ড শুনছেন যে কি সাউন্ড, খালি বলা যে ভালোবাসা ভালোবাসা।
তাই?
জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা,
অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। আসলে মনে হয় না যে ভিডিওতে এসে আবার মানে লাইভে এগুলো মনে হয় সেল হয়ে যাবে ভাই, যে কন্ডিশনের গাড়ি, এই জন্য আগে ভিউয়ারদের কাছে ক্ষমা চাই নিতেছি ভাই।
তাই এটা কত দিচ্ছেন?
এটা হলো ভাই বারো হাজার কিলো চলা ভাই।
মানে মাত্র বারো হাজার চলা।
জি, একুশে গাড়ি মাত্র বারো হাজার কিলো চলা, ফার্স্ট মালিকের হাতের স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে, এটা কত দিচ্ছেন?
এটা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্কের নিউ ভার্সন আর কি ভাই।
রবিন ভাই একদম বাটা বলেন তো কত দিবেন শুনি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বাটা ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাটা, বারো হাজার চলা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশে বারো হাজার চলা। আচ্ছা, আর টি আর
যেখানে আছে আর টি আর ভাই, এটা একটা জিরো কিলোমিটারের যে সাউন্ড থাকে না ওই সাউন্ডটা দিতে হচ্ছে ভাই, একদম নতুন ফেল।
মানে একদম নতুনের ফিল,
তেইশ সালের গাড়ি পাঁচ হাজার দুইশো কিলো চলা ভাই।
পাঁচ হাজার দুইশো কিলো চলা।
জি, এটা টু বি রেসিং এডিশন কিন্তু ভাই, একটু মিটারটা দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন,
ঠিক আছে, পাঁচ হাজার দুইশো চৌত্রিশ কিলো চলা গাড়িটা ভাই।
মানে পাঁচ হাজার দুইশো চৌত্রিশ কিলো চলা।
জি, এটা হলো তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই। এটা নিলেও ফার্স্ট মালিকের হওয়ার সুবিধা পাচ্ছে আর কি।
কত কত দিচ্ছেন এটা?
এটা ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। এক এক লাখ তিরিশ করা যায় না?
জি ভাই, পঁয়ত্রিশ করে দিলাম ভাই। একটা গাড়ির মালিকানা বদলি করতে দশ হাজার টাকা লাগতেছে, আর সেখানে আর দশ হাজার টাকা দিয়ে সে ফার্স্ট মালিক হচ্ছে, এটা ভালো না ভাই?
আচ্ছা, মানে এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ পারবেনই না
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ তো পারা যায় না ভাই।
আপনি, মানে পারবেন, আপনার চেহারা কইতাছে।
আচ্ছা জান ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড।
মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র পাঁচ হাজার চলা টুবি।
যে ভিউয়ার্সরা যেন এসে কোনো দামাদামি না করে ভাই ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এ পাশে জিক্সার দেখতে পাচ্ছি,
এখানে জিক্সার হলো র্যাঙ্কনের ভাই।
র্যানকন,
জি, পুরো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই ভিউয়ার্সরা।
এই যে র্যাঙ্কনের লোগো লাগানো আছে।
জি, এটা হলো ছয় হাজার চারশো কিলো চলা ভাই,
এটা চলছে কত? মাত্র
ছয় হাজার চারশো কিলো ভাই মাত্র।
ছয় হাজার চারশো কিলো চলা।
জি, এটা ওয়ান টেস্টে আছে ভাই।
ওকে,
এটা যে নেবে সেও ফার্স্ট মালিক হওয়ার সুবিধা পাচ্ছে এটাতে।
ফার্স্ট মালিক হবে।
জি জি, এটা ভাই এক লক্ষ আশি হাজার টাকা ভাই, এক লক্ষ আশি,
আচ্ছা, এটা দিচ্ছেন কত? এক লক্ষ আশি, মানে ছয় হাজার কিলো চলা জিক্সার এক লাখ আশি।
এক লাখ আশি।
আচ্ছা, এই যে দেখেন চাকা দেখেন নতুন।
নতুন গাড়ি বললে চলো ভাই, ছয় হাজার কিলো তার একটা কিলো হলো না ভাই। আর এগুলো কিন্তু গাড়ি বের হয়েছে চব্বিশ সালে ভাই, মানে তেইশের লাস্টে আর চব্বিশে, এটা হলো তেইশে মডেল চব্বিশে কিনা গাড়ি আর কি।
ওকে, চব্বিশ সালে। ও ফোর বি
এটা একটু ডিসকাউন্ট দেওয়া দিই ভাই, ডিসকাউন্ট দেওয়া দিই ভাই।
ডিসকাউন্ট দিবেন? আপনি কইবেন না আগে, দেন তাড়াতাড়ি দেন দেন দেন।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা আরো কমা দিলাম ভাই, এক লাখ পঁচাত্তর।
তাহলে দশ দশ হাজার কমাই দেন।
দশ হাজার কমালে থাকে না কিছু ভাই, থাকে না ভাই, এগুলো অনেক হাই প্রাইসে কিনা ভাই, ফ্রেশ গাড়ি না।
হ্যাঁ, মানে এক লক্ষ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে পেয়ে যাবেন হচ্ছে,
এক লক্ষ পঁচাত্তর ভাই। জি, এটা ওয়ান টেস্টে আছে, নাম্বার করে নিতে পারবো, কোনো প্রবলেম নেই।
নাম্বার করে নিতে পারবে। আচ্ছা, আর কমবেই না?
জি না, আর কমানোর কোনো অপশন নাই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না আসলে একটু সম্মান করে দিন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি four B
এখানে আছে four B X connect A B S ভাই এটা।
X connect A B S.
জি, এটাও ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
ওকে,
এটা হলো চলছে হলো আপনার বারো হাজারের মতো ভাই।
বারো হাজার, বারো হাজার চলা ফোর বি এবিএস।
জি জি, প্রথম মালিকের হাতের গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন পঁচিশ সাল পনেরো আপডেট ভাই।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা ভাই এক লক্ষ বাহাত্তর হাজার অনলি ভাই।
এক লক্ষ বাহাত্তর হাজার।
জি, এটাও একটু সাউন্ডটা শোনাই দেই ভিউয়ার্সদের।
ভাই রবিন ভাই,
যে একটা স্মুথনেস আছে এটাতে ভাই, এটা ভিউয়ার্সের সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবে না ভাই।
এটা থেকে দশ হাজার টাকা ছাড় দেওয়া যায় এবিএস এ?
না ভাই না, ফোরভি না ভাই, ফ্রেশ কন্ডিশনে ফোরভি সবসময় চাহিদা হলে দাম নিতে হবে ভাই।
হ্যাঁ, কত দেওয়া যায়?
আমরা তো বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসছি ভাই।
কত দিতে পারবেন বলেন, কত দিবেন?
আচ্ছা পঁয়ষট্টি ফিক্সড ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিক্সড।
এক লাখ পঁয়ষট্টিতে এবিএস,
এটা হলো এবিএস এক্স কানেক্ট এবিএস, এটা ভাই নাম্বার করা আছে ভাই, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের হাতের গাড়ি,
এটা নাম্বার করা আছে, মানে নাম্বার করা এবিএস ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি স্ট্রাইকার,
এখানে আছে টিভিএস স্ট্রাইকার ভাই, বাইশের গাড়ি ভাই।
বাইশের গাড়ি।
জি এটা হলো বাইশের গাড়ি, এটা ফার্স্ট মালিকের হাতের গাড়ি, স্মার্ট কার্ডের ভাই, নয় হাজার দুশো কিলো চলা অনলি ভাই।
আচ্ছা, ফার্স্ট মালিক। ওকে,
এটা প্রাইস হলো আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ পনেরো হাজার ভাই।
এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার ভাই বেশি হয়ে গেছে।
আচ্ছা এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার, মানে একদম নতুন কন্ডিশন।
একদম নতুন কন্ডিশন, প্রথম মালিকের হাতের গাড়িগুলো একটু ফ্রেশই হয় ভাই, আর আমরা সেকেন্ড মালিকের হাতের গাড়ি খুব কম কিনি ভাই, ফ্রেশ না হলে কিনি না ভাই, প্রথম হাত থেকে গাড়ি কেনা হয় ভাই বেশি।
আচ্ছা আচ্ছা, মানে একদম প্রথম হাত থেকেই। আচ্ছা, ইগনিটর
এই যে এটা আছে ইগনিটর ভাই, একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন ভাই, এটা এগারো হাজার ছয়শো কিলো চলা।
এগারো হাজার ছয়শো কিলো চলা।
জি এগারো হাজার ছয়শো কিলো চলা, এটাও প্রথম মালিকের হাতের গাড়ি ভাই, এটা নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা ওকে,
হ্যাঁ দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে।
নাম্বার করা। এটা দিবেন কত?
এটা ভাই এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। এ দশ দশই করে দিন, এক লাখ দশ, এক লাখ দশ, মানে এক লাখ দশের স্ট্রাইকার, এক লাখ দশ ইগনিটর, তাও নতুন, দুইটাই নতুন।
আচ্ছা যান দিচ্ছি ভাই। জি অনেক সুন্দর, মানে গাড়ি না চালালে এটা ফিল বুঝতে পারবে না, আসলে ফিল বোঝার জন্য আসতে হবে zara motors ভাই, অন্য কোথাও দৌড়াদৌড়ি করলে তার ফিল বুঝতে পারবে না ভাই।
আসতে হবে। আচ্ছা আচ্ছা, আপনি তো একটু আগে বলেন যে আরো কালেকশন আপনার এখানে আছে।
ভাই আরো কালেকশন আছে, এগুলো তো সব দেখানো সম্ভব না ভাই, আর আমার এমনি একটু শরীরটা অসুস্থ ভাই, এই জন্য আগে আসা হয় না ভিডিওতে, একটু দেরি করে আসা হয় ভাই, এই হলো পরিস্থিতি।
আচ্ছা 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 আচ্ছা, এখন এমনিতে কাগজপত্র অনটেস্টগুলো কতদিনে করে দিচ্ছে?
ওয়ান টেস্টগুলি ভাই বিশ দিনের ভিতরে নাম্বার করে দেবো ইনশাল্লাহ, সময় লাগে না বিশ দিন, তো বিশ কর্মদিবসের ভিতরে এই জন্য সময় নেই যিনি মানুষ এসে হয়রানি না হয় ভাই, এই জন্য বিশ দিন সময় নেওয়া হয়।
বিশ দিনের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর নাম্বার করে গুলো
আর মালিকানা চেঞ্জ পাঁচ কর্মদিবসের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে, মানে এক সপ্তাহ।
মানে পাঁচ কর্মদিবস।
জি তা আমাদের লোকেশন, গাড়ি ভালো ভালো গাড়ি দেখতে হলে লোকেশনে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সো আমার আচ্ছা আমার biker salauddin পেজের, মানে আমাদের biker salauddin পেজের ফলোয়ারদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার বলেন?
ভাই ফলোয়ারদের উদ্দেশ্য এটাই বলবো যে ভাই, যে গাড়ি কিনবেন আর শান্তি নেবেন ভাই, কিন্তু সামনাসামনি এসে দেখে নিতে হবে ভাই। গাড়ি তো ভাই একটা শখের জিনিস ভাই, যেখান সেখান থেকে তো কেনার মতন জিনিস না এটা ভাই, বুঝে শুনে তারপর কেনা ভালো। দশ জায়গা দেখে এক জায়গা থেকে ভালো দেখে একটা গাড়ি কিনবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।